লা তাতরুকান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান, কখনো তুমি ফরজ সালাত স্বইচ্ছায় ছেড়ে দিও না। ফামান তারাকা সলাতা মাকতুবা মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, কেউ যদি ইচ্ছাকৃত ফরজ সালাত ছেড়ে দেয় তাহলে আল্লাহর তার উপরে আর কোনো দায় দায়িত্ব থাকে না। সে এখন মুসলিম হয়ে আছে না অমুসলিম হয়ে আছে, তার প্রতি দয়া করতে হবে কি হবে না, এই চিন্তা ভাবনা, এই হিসাব আল্লাহ তাআলা করেন না। অত্র হাদিসে এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বিবরণ অনুযায়ী বোঝা যায় যে সালাত ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত, যে কোনো মূল্যে সালাত আদায় করতেই হবে। অজু করে সালাত আদায় করতে হয়, পানি নেই তো তায়াম্মুম করে করতে হবে, মাটি নেই অজু ছাড়া তায়াম্মুম ছাড়া এমনিতেই সালাত আদায় করতে হবে। কাবা ঘর কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে সালাত আদায় করতে হবে। বসে থাকা যায় না, তাহলে শুয়ে থেকে সালাত আদায় করতে হবে, করতেই হবে। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই সালাত আদায় করতে হবে। পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই। পরিস্থিতিতে আপনি বা কোনো মহিলা উলঙ্গ অবস্থায় আছে, সময় হয়ে গেছে, তাকে সালাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে। ইবাদত হিসাবে সালাত পৃথিবীর এক ব্যতিক্রম ইবাদত, যা মানুষের কোনো সমস্যা বুঝে না। মানুষ মাঠে আছে না ঘাটে আছে,